ও যে মার্কণ্ড মুনি এলো কুকুরে বসিয়া, আবার ঋষ্যশৃঙ্গ মুনি এলো হরিণে চড়িয়া, ও যে ভরদ্বাজ মুনি এলো নাচিয়া গাহিয়া, আজ গন্ধর্ব দেবগণ এলো রাম গুণা গুণ গাইয়া, এলো মণি গান দেবগণ অযোধ্যা ভবা। আজ একে একে মুনি ঋষিগণ যখন এমনিভাবে করেছে গমন, প্রভু রাম দেখিবারে পায় একজন মুনি যেন আজ ধীরে ধীরে আসতেছে।
হরি বল হরি বল।
নামখানা ছিল গোমা কশ্যপ মুনি, কারণ রামের গোত্র কিন্তু ছিল বাবা কাশ্যপ গোত্র, কারণ সূর্যবংশীয় রাজা ছিল রাম, তাই রামের গোত্রটা ছিল কাশ্যপ গোত্র।
জয় রাধে জয়
আর এই পৃথিবীতে প্রত্যেকেরই এক একটা ইষ্ট দেবতা আছে। কারোর ইষ্ট দেবতা শিব, তো কারোর ইষ্টদেবী কালী, কারোর ইষ্ট দেবতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তাই জগতে যদি ইষ্ট নাম গ্রহণ করে জপ না করে, তবে সেই গুরু সহিত শিষ্য নরকে।
জয় রাধে। গমন করে।
তাই তো আজকে ওই কশ্যপ মুনি একটু রাম আজ তার ইষ্ট নাম গাইতে গাইতে আসছে। কেমন করে জানো? জয় মা কালী, জয় মা কালী,
হরি বল।
কালী মুন্ড মালিনী,
জয় মা কালী, জয় মা কালী, কালী মুন্ড মালিনী।
ও গো মা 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 মা,
ও গো মা মা,
ও গো মা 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 মা।
ও মা মা,
আবার ভয় যদি পাই অন্ধকারে, ডাকবো শ্যামা মা মা বলে,
অন্ধকারে
আমি মায়ের কুলে চলে যাব, মা ডাক দিয়ে জুড়াবো।
চলে যাব মনে প্রাণ জোড়াবো।
আমি মায়ের কুলে চলে যাব, মা ডাক দিয়ে প্রাণ জুড়াবো।
হরি বল হরি বল। মায়ের চলে যাব মারাকে প্রাণ জোড়াবো।
ও গো মা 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 মা,
মা মা।
আবার আমি যদি মরি গো মা, কে তোমারে মা ডাকিবে? আমি যদি
মা তোমারে মা ডাকিবে,
মাগো পরে তোমায় মা ডাকিবে, এই দুঃখ কি প্রাণে সবে?
ওরে পরে তোমায় মা ডাকিবে, এই দুঃখ প্রাণে
ও গো মা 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 মা,
ও গো মা মা মা। ডাকটা কমে যাও।
আবার মা হওয়া কি মুখের কথা? না বুঝ সন্তানের ব্যথা।
না বুঝো সন্তানের
আমার মায়ে চায় না পুত্র হত্যা, অজ্ঞান যারা দেয় গো বলি।
পুত্র হত অজ্ঞান যারা দেয়
ও গো মা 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 মা, আমার জয় মা কালী, জয় মা কালী, কালী মুন্ড মালিনী।
জয় মা কালী, জয় মা কালী, কালী মুন্ড মালিনী। জয় মা কালী, জয় মা কালী, কালী মুন্ড মালিনী। জয় মা কালী, জয় মা কালী, কালী মুন্ড মালিনী।
আজ এমনি ভাবে যখন 60,000 মুনি ব্রাহ্মণ
ব্রাহ্মণ
একে একে করেছে রামের অযোধ্যাতে গমন,
গমন,
আজ প্রভু।
রাম দেখিবার পায়। আজ যেন 60,000 মুনি গোসাই গমনে করেছে তাই দেখা যায়।
দেখা যায়
মুনি গো, তবে কি আজ আমি শুরু করতে পারি আমার অশ্বমেধ যজ্ঞের পূর্ণাহুতি প্রদান? আজ অগস্ত্য মুনি ডেকে ডেকে বলছো, রাম বলি তব ঠাই, ও বাবা যজ্ঞ এত সুজানা,
যোগ্য এত সোজানা,
যজ্ঞ এত সুজানা, তোমার পোলা মাইয়ার বিয়ানা, যজ্ঞ এত সুজানা,
ওরে যোগ্য এত সোজানা, ওরে পোলা মায়ের বিয়ানা, যোগ্য এত সোজানা,
ও যে মা বাপের সাধনা, যজ্ঞ এত সুজানা,
ওরে মা বাবার সাধনা, যোগ্য এত সোজানা,
বলি শনি ঠাকুর পূজা না, যজ্ঞ এত সোজা না।
ওরে শনি ঠাকুর পূজানা, যোগ্য এত সোজানা।
রাম যজ্ঞ কি এত সহজ? যদি যজ্ঞ করিতে হয় বাবা, তারও কয়েকখানা বিধান রয়েছে। তোমার আশ্রমে এসেছেন 60,000 মুনি ব্রাহ্মণ।
ব্রাহ্মণ
ওই সকল মুনি ব্রাহ্মণকে করাইতে হবে জোড়া বরণ, অন্তে করাইতে হবে ভোজন, দিতে হবে কিঞ্চিত দক্ষিণা। কেন জানো? কারণ বাড়িতে যদি কখনো সাধুগুরু বৈষ্ণব আসে, অগ্রে করিবে তাকে কিঞ্চিত ভোজন, দিতে হবে জোড়া বরণ। কেননা মুখ শুদ্ধ হয় পানে, হাত শুদ্ধ হয় দানে, হৃদয় শুদ্ধ হয় মধুর ভগবানের গানে।
আহা
ওমা, পান খেলে মুখ শুদ্ধ হয় কোনো পান ওই জর্দা খয়ের দিয়ে নয়।
আহা
যেই পানখানাতে থাকবে এক টুকরো সুপুরি, একটু কর্পূর, একটু গোয়ামুসুরি, একটু দারুচিনি এলাচ, তিনখানা চাবানি দিতে পারবে। ওই তিন চর্বণে যতটুকু রস উৎপন্ন হবে ফেলে দিয়ে মুখ ধুয়ে আচমন করতে হবে, এটাই মুখ শুদ্ধির পান। মুনি গো, তাই তো আজ মুখ শুদ্ধ পানে, হাত শুদ্ধ দানে, হৃদয় শুদ্ধ মধুর ভাগবতীয় গানে।
গানে
আজ আমার আশ্রমে এসেছেন যত মুনি ঋষি ব্রাহ্মণ,
ব্রাহ্মণ
আমি মনে গোসাই একে একে করাবো 60,000 বরণ।
মায়া
কুলপুরোহিত বশিষ্ঠ রেখে রেখে বলেছে, রাম বলি তব ঠাই, বাবা যজ্ঞটা করলে করো, না করলে কিন্তু মণিগণের মধ্যে ঝগড়া লাগানো তো তোমার ক্ষমতা নেই।
আহা নাই। আহা
ওমা, রামায়ণে একখানা বরণ প্রয়োজন হয়, তারা করেছে দান, কিন্তু পিতাপুত্রের পরিচয় যেহেতু আছে, তাই যদি বরণ না থাকে, বস্ত্র না থাকে, একটা থালে করে 5টা পান কিঞ্চিত দক্ষিণে নিয়ে একজন ছেলে একটু আসতে হবে, একটু কর্ম আছে আপনাদের।
কারণ বস্ত্র একটা দিয়েছে, হয়তো ঘরে বস্ত্র থাকলে দিতে পারেন, নয়তো পাঁচটা পান দিন। তাই আজ ডেকে ডেকে বলছে, মুনি ঠাকুর,
হ্যাঁ,
আজ আমি একে একে বরণ করাবো, তবে তুমি কেন বাধা দিচ্ছ? বলছে, রাম, গৃহে যদি কখনো সাধুগুরু বৈষ্ণব আসে, তবে ওই সাধুগুরু বৈষ্ণবকে কখনো ছোট বড় করানো যাবে না।
আহা,
কেন জানো? যদি সাধুগুরু বৈষ্ণবকে ছোট করো, তবে কে হবে ছোট, কে হবে বড়? যাকে আগে বরণ দেবে সে বড় হবে না বাবা, যাকে পরে বরণ দেবে সে হবে ছোট। তো বর্তমানে মা, সমাজে কেউ ছোট হতে চায়? কেউ চায় বাবা ছোট হতে?
না,
ব্রাহ্মণ বলে আমরা বড়, বৈষ্ণব বলে আমরা বড়, ওই কায়স্থ বলে আমরা বড়, নমশূদ্র বলে আমরা বড়, এক এক জাতি বলে আমরাই বড়। আসলে যে বাবা বড় কে আর ছোট কে সেটাই খুঁজে পেলাম না এখনো। তাই তো পদকর্তা বলেছেন, নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
বলি নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
ব্রাহ্মণ বৈষ্ণবের মধ্যে ছোট বড় কাকে করবে? কারণ এই পৃথিবীতে নবগুণ থাকলে ব্রাহ্মণ হয় আর শতগুণ থাকলে বৈষ্ণব হয়। কেমন জানো? সমদমতপ শৌচ খান্তি নেবচ আর যেখানে বিজ্ঞান আস্তিকং ব্রহ্মকর্ম সমাধিনা।
সমাধি
এই নয় গুণ না থাকলে কখনো ব্রাহ্মণ হওয়া যায় না। তাই তো নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
বলি নবগুণে ব্রাহ্মণ হয় মা, শতগুণে বৈষ্ণব হয়।
নবগুণে ব্রাহ্মণ হয় গো, শতগুণে বৈষ্ণব হয়।
জন্ম না যায় তো শূদ্র,
শূদ্র
সংস্কার দ্বিজয় উচ্চতে, বেদ পড়ে যে ভবে বিপ্র, ব্রহ্ম জানাতি বৈ ব্রাহ্মণ।
ব্রাহ্মণ
যদি নয়টা গুণ থাকে, জন্মে সকলে শূদ্র হয়ে জন্মায়। কর্মের দ্বারাতে তাকে জাতি বিভেদ করা হয়েছে। কে বড় বলবে কে ছোট? তাই বলেছেন নবগুণে ব্রাহ্মণ হয়, শতগুণে বৈষ্ণব।
বৈষ্ণব।
বৈষ্ণবের যে শতটা গুণ, 100 গুণ, তাই তো? কি গো 100 গুণ না?
হ্যাঁ, 100 গুণ।
দেখি কেউ 4-5টা গুণ অন্তত বলতে তো পারবে। 100 গুণের মধ্যে 100 গুণ নয়, ওটা শতগুণ। স তো তালিব্য স ত হচ্ছে 100, আর দন্তীয় সত্য সৎ, যেটাকে খণ্ডত্ব বলা হয় সৎ। এই সৎগুণ থাকে বৈষ্ণবের মাত্র একটা গুণ, ওই যে অহংকারে ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়।
অহংকার ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়।
বলি অহংকারে ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়।
অহংকার ত্যাগ করে বৈষ্ণব সঙ্গ ধরতে হয়।
এই পৃথিবীতে শুধু মালা তিলক নিলেই বৈষ্ণব হওয়া যায় না।
যায় না।
শ্রাদ্ধের খাবার খেলে না, দীক্ষা নিয়েছো, শিক্ষা নিয়েছো, বৈষ্ণব।
হরিবল হরিবল।
এত সহজ নয় বৈষ্ণব হওয়া। কথাগুলো একটু মনে রেখো, কাজে লাগবে। আশা করি জীবনভর রামায়ণ শ্রবণ করে বাবা যে কাজটা না হবে, এই কথাগুলো স্মরণে রাখলে তার দ্বিগুণ হবে। কারণ বৈষ্ণব হতে গেলে ব্রাহ্মণকে যেমন 9টা গুণ ধরতে হয়, বৈষ্ণবকে 16, 10 ইন্দ্রিয় 6 রিপু, 16কে দমন করে হরিনাম 16 হৃদয়ের মধ্যে ধারণ করতে হয়। তাই তো অহংকারে ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
বলি অহংকারে ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
অহংকার ত্যাগ করে সাধু সঙ্গ ধরতে হয়।
এই দেহেতে বিন্দু মাত্র থাকিতে কামনা বাসনা কখনো বৈষ্ণব হওয়া হবে না।
যায় না,
ও বাবা, দীক্ষা শিক্ষা নাম নিয়ে গলায় তিলক মালা দিলে বৈষ্ণব হয়ে গেলাম। আবার নতুন নিয়ম বের করি, আমরা শ্রাদ্ধ বাড়িতে খাই না, শ্রাদ্ধ বাড়িতে যাই না, শ্রাদ্ধের খাবার খাওয়া মহা মহা অপরাধ।
খাই না, যাই না।
বলে না বাবা? বলে তো মা। আচ্ছা, এটা কোন শাস্ত্রে লেখা আছে? যারা বৈষ্ণবরা বলে এটা কোন শাস্ত্রে বাবা লেখা আছে দেখাতে পারবে আমায়? হ্যাঁ, ও আচ্ছা, তাদের কাছে আছে। আমি যদি প্রমাণ দেখিয়ে যেতে পারি এটা কোথাও নেই, আর যদি প্রমাণ দিয়ে যেতে পারি যে শ্রাদ্ধের খাবার না খেলে তুমি বৈষ্ণব না, তখন কি করবে বাবা? এত সহজ মন গড়া ভাবে ধর্ম চলবে না, তোমার কথা ধর্ম চলবে না, ধর্মের কথা তুমি চলবে। শ্রাদ্ধ বাসরে খাবে না, এটা ফাইসলাম না? হ্যাঁ, কেন শ্রাদ্ধ বাসরে খাবে না? নিয়ে বসুন একটু। শ্রাদ্ধ বাসরে খাবে না কেন? ওটা কি ছুঁত লেগে আছে? হ্যাঁ, না প্রেতের খাবার বলে? প্রেতের খাবার নাকি? সুন্দর কথা। আচ্ছা বাবা, তুমি মরবে না? না অমর হয়ে এসেছো? মরতে হবে তো। জগতে মানুষ জন্ম নিলেই মরতে হয়, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে? শাস্ত্রের শ্রাদ্ধ নিয়ে কি বলেছে দেখো, শ্রী শ্রী হরিভক্তি বিলাস 14তম অধ্যায়ের 39 নম্বর শ্লোক, যেটা বৈষ্ণবী সিদ্ধান্ত গ্রন্থ। ছোট ওই হরিভক্তি বিলাসের 14তম অধ্যায়ের 39 নম্বর শ্লোকে বলেছেন, বৈষ্ণব যদি শ্রাদ্ধ বাসরে আহার না করে সে শ্রাদ্ধ পরিপূর্ণ হয় না। তবে শ্রাদ্ধটা বাবা করতে হবে বৈষ্ণবীয় মতে, কেমন? আমিষ করা যাবে না। শ্রাদ্ধে বড় বড় মাছের চাকা দিয়ে খাওয়াবে, শ্রাদ্ধই হবে না।
হ্যাঁ, জ্ঞাতি শুদ্ধ হয় না।
ও মাছ না খাওয়ালে জ্ঞাতি শুদ্ধ হয় না।
না না না,
সুন্দর কথা, এটা কোন শাস্ত্রের কথা?
মাছ
ও আচ্ছা, এটা খটাঙ্গ মহাপুরাণ, মানে যেটা মন দিয়ে বানিয়েছে খটাঙ্গ মহাপুরাণ না মনোবজ্ঞী মানে মহাপুরাণ। মাছ দিয়ে জীবনে কেউ শুদ্ধ হতে পেরেছে? বলে বাবা তুমি কি মাছ খাও না? হ্যাঁ আমিও মাছ খাই। আমি যে খাই না এমনটা না, কিন্তু ধর্মক্ষেত্রে এসে বর্জন করতে হবে। কেন জানো? শ্রাদ্ধের তত্ত্বটা ছোট্ট করে একটু শুনে রাখো। জীবনভর শুনলাম শ্রাদ্ধ হলে রামায়ণ দিতে হয়, শ্রাদ্ধ হলে রামায়ণ দিতে হয়। কেন দিতে হয়? তুমি শ্রাদ্ধে মাছ কেন করবে না সেটাও প্রমাণ আছে। শ্রদ্ধার সহিত বিষ্ণুর যুগল পাদপদ্মে যাহা কিছু দান করা হয় তাহাই শ্রাদ্ধ হয়। আর বৈষ্ণব কার ভক্ত? বিষ্ণুর ভক্ত বৈষ্ণব না? এই যে উপরে নাগের নিচে দাঁড়িয়ে আছে যিনি স্বয়ং ভগবান বিষ্ণু, তাহার অবতার হয়েছে সে রাম কৃষ্ণ নারায়ণ। তো বিষ্ণুর ভক্তরাই বৈষ্ণব হয়। তাহলে বিষ্ণুর উদ্দেশ্যে যদি কর্ম হয় সেই কর্ম কেন গ্রহণ করবে না? তবে সেখানে তোমার আমিষ আনলে চলবে না। কেন জানো? ছেলেরা এই 12 দিন কি হবিষন্ন পালন করেছে?
আহা।
খাটে ঘুমাতে পেরেছে?
না।
পায়ে কোনো জুতা দিয়েছে?
না।
সাদা কাপড় পরে হাতে কুশাসন নিয়ে ঘুরেছে ব্রহ্মচারী।
আহা।
গতকালকে মাথা মুন্ডন করেছে, ব্রহ্মচর্য দেখিয়েছে। সকালে আজকে তিল দান করতে গিয়ে সর্বপ্রথম মন্ত্রটা বলেছে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আগেই বিষ্ণুকে ডাকলাম। তো ঘরে যদি একটু গীতা পাঠ, এই যে চিরলে কীর্তন হয় না, গীতা পাঠ যেদিন দেয় অধিবাস হয়, এদিন কি মাছ খাও তোমরা?
আহা। না।
ও আচ্ছা, এদিন মাছ খাও না। ওখানে একটু মাত্র গীতা পাঠ হবে, ওটাতেই মাছ বন্ধ। আর আজকে যে এখানে 18 অধ্যায় গীতা পাঠ হয়েছে, 18 অধ্যায় গীতা পাঠ হয়েছে, ভগবান বিষ্ণুর ঘর বসেছে। রাত্রিতে যিনি পরম ব্রহ্ম সেই রামের ঘর বসেছে। রাম নাম হচ্ছে যা বৈষ্ণবদের আহার। তো সেখানে 18 অধ্যায় গীতা পাঠ করে বিষ্ণুকে ডেকে বিষ্ণুর প্রসাদে না দিয়ে আমিষ দিয়ে বিষ্ণুকে বলছে তুমি এসেছো এবার বাইরো। শাস্ত্র কেউ যদি দেখাতে পারে বাবা শ্রাদ্ধের খাবার খাওয়ার নিষেধ আছে, আমি আজকে থেকে রামায়ণটা ছেড়ে দেবো, আমাকে প্রমাণ দেখাতে হবে। কারণ বাবা লেখাপড়াটা বিএ পাশ করেছি, এই পর্যন্ত যে এসেছি প্রভুর দয়া না হলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপা না হলে আসা যায় না। প্রভু এনেছে, কেননা এই ধর্মজগতে মধু আছে, এটার মতো মধু পৃথিবীতে কোথাও নেই। হয়তো কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু এই জগতের মধুটা সবাই পায় না। তো তুমি বিষ্ণুর পূজা করলে, ঘরে বসালে, সেখানে তুমি আমিষ দিয়ে সম্পূর্ণটা যজ্ঞ শেষ করে দিলে। আহ ধর্ম রে, যে রামায়ণটা কেন দিয়েছে জানো? অনেকে দেখি বাবা এই প্রসাদটুকু নেয় না। আর তুলসী নিবেদিত প্রসাদ যদি কেউ অবজ্ঞা করে, সেই মা পাপী নরকে গমন করে।
করে।
আবার কি বলেছেন? মালা তিলক বেশভূষণ হয় না বৈষ্ণব নিশানা।
মালা তিলক বেশভূষণ হয় না বৈষ্ণব নিশানা।
বলি মালা তিলক বেশভূষণ হয় না বৈষ্ণব নিশানা।
মালা তিলক বেশভূষণ হয় না বৈষ্ণব নিশানা।
গলায় মালা দিয়েছে, প্রতিদিনের নিরামিষ খাচ্ছ, হাতে মালার থলি নিয়ে হাঁটতে হাঁটতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিরে নারায়ণ, 10 তারিখ করলাম হয়ে গেছে গা।
সুদের টেড়া দিলি না।
হে আপনার মালা কেমনে কই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি গো শ্যামালির মা, কালকা দেখলাম হরি বউ কাজে লেগে রইছ।
ও হ্যাঁ
হরে কৃষ্ণ। জানো শম্পার মা, কালকা বিকাল ওই মালা জপতে গিয়ে দেখছি কি শ্যামালির মায়ের ভূতের বড় কাজে লেগে রইছে গো।
হ্যাঁ।
আমি তো আটতাম জানি মালাটা জপতে জপতে বিকালে কিন্তু আড়ি দেখেছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বৈষ্ণব হয়েছ, মালাও জপতেছ, তিলকও করেছ, নিরামিষ খাচ্ছ, শুদ্ধ বৈষ্ণব। আবার সুদের হিসাবও করে আসতেছ, এখানে এসে এই করে ঝগড়াটা ওই করে লাগাইতেছ,
এই একটা লাগাইতেছ।
আবার মালাও জপতেছ। অনেক জায়গায় বাবা গেলে দেখি কীর্তন চলছে, পিছন দিয়ে বসে বলছে এই যে মালা জপ চলছে। এই মালা জপের অর্থ কি? নববিধা ভক্তিতে কি বলেছেন? শ্রবণং কীর্তনং অর্চনং বন্দনং পাদ সেবনং দাস্য সখ্যতা বাৎসল্য মধুর। নববিধা ভক্তিতে সর্ব অগ্রে দিয়েছে শ্রবণ, পরে দিয়েছে কীর্তন। কারণ আজকে আমাকে এনেছো, হয়তো অনেকেই প্রণাম করে, কিন্তু বাবা আজকে আমার চাইতে ঊর্ধ্বে হচ্ছে তোমরা যারা শ্রবণ করতে বসেছ। আমি তো এসেছি প্রতিদিনে মুখস্থ কথা বলবো, টাকা নিয়ে চলে যাব, কিন্তু তোমরা কষ্ট করে শ্রবণ করতেছ। তাই সর্বপ্রথমে শ্রবণ করো, কীর্তন পরে করো। কীর্তন করার জন্য লোক দেখানো নয়, ঘরে বসে বসে করতে পারো। কারণ লোক দেখানো যেটা হয় সেটা ভগবান গ্রহণ করে না, আর ভগবানকে দেখানো যেটা হয় সেটাই ভগবান গ্রহণ করে। তাই আসরে বসে শ্রবণ করবে, কখনো মালা জপ করবে না। যদি করে মনে করবো ও ভণ্ড, ও তোমাকে দেখাতে এসেছে, আমি বৈষ্ণব, আমি মালা জপি। ধর্মটাকে নিয়ে ফাইজলামি শুরু করেছে। অতি ভাগ্যের ফলে এমন সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, আর এই ধর্মটাকেই কলুষিত করছে। এই যে আজকে এখানে যারা বসেছো তাদের সন্তান আছে না বাবা?
আছে আছে।
ছোট ছোট ছেলে মেয়ে আছে না? কয়জন এখানে এনে বসাতে পেরেছো? তোমরা কীর্তন শুনতে এসেছো, তোমাদের চাইতে বেশি দরকার ছিল তাদের, যারা আমার মতো যুবক। তারা যদি শ্রবণটা করতো আজকে কাজের মতো কাজ হতো। কি করছে? ঘরে বসে মোবাইল টিপছে, আর নয়তো মেয়ের সাথে কথা বলছে, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করছে, ধর্মটাকে উচ্ছনে দিচ্ছে। আবার বলে কি জানো নি, হিন্দু ধর্মে কিছু নাই। তুমি পড়েছ? পড়ে তুমি দেখলে বুঝতে পারতে সনাতন ধর্মে কি আছে।
আবার কথায় কথায় বলে ফেলে সনাতন ধর্মে কিছুই নেই। আর এটা হচ্ছে গভীর আটলান্টিক মহাসাগর, কিনারায় দাঁড়িয়ে থেকে বুঝতে পারবে না এখানে কতটুকু জল আছে। জল দেখতে গেলে তোমাকে গভীরে নামতে হবে, এটার মধু চাইতে গেলে তত্ত্বগুলো শুনতে হবে, গান শুনলে কাজ হবে না। তাই অনুরোধ করব, যেখানে যেখানে হরিবাসর হবে সন্তানদেরকে নিয়ে যেও, না চাইলে ঠেঙ্গাইয়া পড়াইতে।